আসসালামু আলাইকুম, welcome to Tonnis Ranna recipe. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য এনেছি vegetable roll recipe. ঘরে থাকা সবজি দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন খুব সহজে এই ভেজিটেবল রোল রেসিপিটি। এই ভেজিটেবল রোলটি কিন্তু চিকেন রোলের থেকেও অধিক মজার হয়। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। vegetable roll তৈরি করার জন্য আমি প্রথমে শিট তৈরি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর একটি বেটার তৈরি করে নেব। পানিটা অল্প অল্প করে দেওয়াই ভালো, কারণ এর ঘনত্বটা কিন্তু বোঝা যায়, তাই অল্প অল্প করে দিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন ঠিক এমন একটা ঘনত্ব তৈরি করে নেবেন। আমি আপনাদেরকে খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি। চুলোয় আমি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে সামান্য তেল ব্রাশ করে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ বেটার, যে বেটারটা আমি তৈরি করে নিয়েছিলাম ময়দার, সে ব্যাটারটা দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি পাতলা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু আপনা আপনি উঠে গেছে। তেলটা যদি না দেন তাহলে কিন্তু এভাবে একে একে উঠে যাবে না, ফ্রাই প্যানের সাথে লেগে যেতে পারে। আমি আবারও একটি শিট তৈরি করে দেখাচ্ছি। ঠিক এইভাবে পাতলা করে দিয়ে নেবেন, তা না হলে কিন্তু মোটা থেকে যাবে। দেখতে পাচ্ছেন আপনা আপনি উঠে যাচ্ছে শিটটা। আর এইরকম করে শিট তৈরি করে রোল বানালে কিন্তু ভীষণ মজার হয় খেতে। এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। vegetable roll তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 3 রকমের সবজি। এখানে আমি নিয়ে নিচ্ছি সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম আর দিয়ে দিচ্ছি পাতাকপি কুচি। আগে আমি সবুজ আর লাল ক্যাপসিকামটা পেঁয়াজের সাথে খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পাতাকপি। পাতাকপি কিন্তু আমি এখানে একটির অর্ধেকটা নিয়ে নিচ্ছি। ভিডিওতে দেখানোর জন্য আমি এখানে অল্প পরিমাণ নিয়ে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি, বাকিটা আমি পরে অ্যাড করে নিব। আপনারা আপনাদের পরিমাণ মতো সবজি নিয়ে এখানে অ্যাড করতে পারেন। আর বিভিন্ন সবজি দিয়েও এই ভেজিটেবল রোলটি তৈরি করে নিতে পারেন। আমি এখানে 3টা সবজি ব্যবহার করেছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো 1 চা চামচ, চাট মশলার গুঁড়ো 1 চা চামচ, মরিচের গুঁড়ো 1 চা চামচ আর 1/4 চা চামচ টেস্টিং সল্ট, স্বাদ মতো লবণ আর সবশেষে দিয়ে দিয়েছি হাফ চা চামচ জিরার গুঁড়া। সবগুলো উপকরণ দিয়ে খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি বড় 1 চামচের সয়া সস, 1 টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে আমি খুব ভালো করে একটি পুর তৈরি করে নিচ্ছি।
ভালোভাবে ভেজে তৈরি করে নেওয়া হয়ে গেছে পুরটা। এদিকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে শীটটা কতটা সফট আর পাতলা হয়েছে। দেখুন, দেখতেই পাচ্ছেন যে অপর পিঠ থেকে কিন্তু আমার হাতটা দেখা যাচ্ছে। এই শীটটা এতটাই পাতলা হয়েছে। এদিকে আমি রোলের ভিতরে যে পুরটা দিব সে পুরটাও রেডি করে নিয়েছি। এই পুরটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি একটি শিট নিয়ে এখানে দিয়ে দিচ্ছি পুরটা। যে পুরটা আমি রেডি করে নিয়েছি সে পুরটা খুব ভালো করে দিয়ে তারপর আমি roll করে মুড়ে নিচ্ছি। খুব ভালোভাবে মুড়িয়ে নেবেন, তা না হলে কিন্তু ভাজার সময় সাইডগুলো খুলে যেতে পারে। দেখুন, খুব ভালো করে আমি মুড়িয়ে নিয়েছি। আমার একটি roll তৈরি করা হয়ে গেছে। এখন আমি দেখার সুবিধার্থে আপনাদেরকে আরও একটি roll তৈরি করে দেখাচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। দুটো রোলই আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এভাবে আমি সবগুলো roll তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি একটি ডিম। এই ডিমটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম আর নিয়েছি এই ফেটিয়ে রাখা ডিম। এই ডিমগুলো দিয়ে আমি রোলগুলো কোট করে নেব। প্রথমে আমি একটি roll ডিমে খুব ভালো করে কোট করে নিচ্ছি। তারপর আমি ডিম থেকে তুলে ব্রেড ক্রামে দিয়ে দিচ্ছি। তারপরে ব্রেড ক্রাম দিয়ে খুব ভালো করে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ডাবল কোট করে নিতে পারেন। আমি এখানে সিঙ্গেল কোট করে নিয়েছি। ডাবল কোট করে নিলে খেতে একটু বেশি মজার হয় আর মুচমুচেও হয়। তৈরি হয়ে গেছে। আরও একটি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ভেজিটেবল রোলগুলো কিন্তু চিকেন রোলের থেকে অনেক বেশি মজার হয়। আপনারা যদি বাসায় তৈরি না করেন তাহলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। তাই একবার হলেও আপনারা কিন্তু বাসায় এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। দুটো রোলই আমি খুব ভালো করে তৈরি করে নিয়েছি। কোট করে নেওয়া হয়ে গেছে ভালোভাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো roll কোট করে নিয়েছি। এখন এগুলো তেলে ভেজে নেওয়ার পালা। আমি ফ্রাই প্যানে আগে থেকে তেল গরম করে নিয়েছি। তারপর এখানে এক এক করে সবগুলো roll দিয়ে দিয়েছি। এই রোলগুলো কিন্তু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, তাই চুলোর জালটা মিডিয়াম আঁচ করে নেবেন। উল্টে পাল্টে রোলগুলো ভেজে নেবেন, একভাবে রেখে দেবেন না, তাহলে কিন্তু এক পাশ হয়ে যাবে অপর পাশটা হবে না। আমার রোলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি যে এই রোলটা কতটা সুন্দর আর খেতে কতটা মজার হয়। এখন আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে এর ভেতরটা কতটা ক্রিমি। এই রোলগুলো একবার যদি খান তাহলে কিন্তু বারবারই খেতে চাইবেন, খুবই মজার হয়। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।